ও
দেখ দেখা যাচ্ছে, এই যে কুমির কুমির।
এই নয় কুমির দেখো রে বাবা, ডিম এই এই যাচ্ছে কুমির, শোনা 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 চলে চলে।
নমস্কার বন্ধুরা, Trishani vlog চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা রেডি হয়ে গেছি, এখন বিকাল বাজে তিনটে, আমরা যাচ্ছি আইপাটে।
তো বন্ধুরা, অনেকদিন ধরে আইফেটে যাওয়া হচ্ছে না, তাই জন্য আজকে একটু আইফেটে যাবো। বাঘটার কাছে দেখতে খুব ভালো লাগে, কিন্তু ঘেরা তো দিয়ে আছে, তাই জন্য আমি আর ভয় পাইনি।
crocodile আছে।
পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
কি হলো? হাট হাঁটো হাঁটো।
তো বন্ধুরা আমরা যথারীতি পৌঁছে গেলাম সমবায়, আর এটা হচ্ছে সমবায়ের খাল। দেখতে পাচ্ছ অনেকটা নিচু, আর মেয়ে ভয় পাচ্ছে।
হ্যাঁ শোনো, ওরকম করছি না।
তো ব্রিজটা কাঠের ব্রিজ।
তো বন্ধুরা দেখো, এই যে এটা কিন্তু বোটের উপরে ঘরের মতো, আর ঘরই করা আর কি, বোটের উপর সুন্দর একদম, খুব সুন্দর লাগছে দেখতে। কি এসি বসানো আছে আবার, দেখো না কি গো তাকাও, এসি বসানো আছে দেখেছো?
অনেক দূর চলে
হ্যাঁ ওই তো সোলার প্লেটে, সোলার প্লেটে ই হচ্ছে,
হ্যাঁ ওই দেখো এসি বসানো।
এসি এরম না, দেখো এসি এরম।
দেখো দেখো দেখো,
আরে তাই এসি গুলো মানে কারেন্ট সোলার আছে বড় বড়।
ওই যে নিচে ডিসি থেকে এসি পড়ছে ইনভার্টারের মাধ্যমে। ওই তো
এই দেখো sundarban এ মানে জঙ্গলে যত কিছু আছে আর কি, সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে,
তুমি এখানে একটা সুন্দর একটা সিনারি এখানে তুলে ধরা হয়েছে। কিভাবে আসবে যায় না, আসবে যায় না।
সব কিছুই আছে।
দেখো মিন ধরছে এখানে,
এই যে এখানে মিন ধরছে,
ছোট ছোট বাগদা চিংড়ি আছে না, যেগুলো
তার মৌচাক, এই যে মধুর চাক,
মধুর চাক, ওটা মধু কাটে, মধু কেটে মানে sundarban মধু তো বিশ্ববিখ্যাত, তাই না? আচ্ছা তারপরে দেখো এখানে মাছ ধরছে, জাল দিয়ে মাছ ধরছে, badar বসে আছে।
এই যে আটন পাচ্ছে,
তারপরে আর কি কি এখানে দেখাচ্ছে।
হরিণ, এগুলো আসছে না কাছাকাছি, এত দূরে না।
একটু কাছাকাছি, একটু কাছাকাছি হলে ভালো হতো। জঙ্গলে হরিণ আছে, ওপাশে কিন্তু বাঘটাও কিন্তু দেখা যাচ্ছে, ওই যে বাঘ, বাঘ দেখা যাচ্ছে কিন্তু।
চারটে বেজে গেছে,
তো বন্ধুরা, বেজে গেছে চারটে, এক্ষুনি বন্ধ করে দেবে, তাই জন্য আমরা তাতে যাচ্ছি।
এখন বন্ধ করে দেবে।
কেন বাবা দেখো কিভাবে হেঁটে যাচ্ছে স্টাইলে, আমিও যাবো সেরকম, লেট হয়ে যাচ্ছে। এদিকে আবার তো বন্ধুরা, এদিকে তো সবই থাকে, আর আমি দেখেছি ওখানে যেখানে হলো হরিণ টরিণ আছে বাঘটার কাছে, তাই সেই জন্য মা বললো যে আমরা একটু এদিকে যাই। তো দেখো ওইদিকে দেখছো, ওইদিকে কিন্তু ওইটা কিন্তু সিমেন্ট দিয়ে বানিয়েছে, ওটা কিন্তু সত্যিকারের নয়। হ্যাঁ, ওটা কিন্তু সত্যিকারের নয়, আমি কিন্তু ঠিক বলছি। আর দেখো আমরা যখন এইদিকে আসলাম, মানুষের মুখগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখো একদম দেখো।
মাঝে মাঝে তো এদিকে তাকাও।
দেখো,
দেখ সবাই দোলনা চড়ছে পিছনে, বল পিছনে সবাই দোলনা টোলনা চড়ছে, বল
হ্যাঁ সবাই দেখো দোলনা চললে, আমিও চড়বো। চলো কিন্তু কিনে খেয়ে নি, তারপরে যাচ্ছি। আচ্ছা
চল তো বল তো বন্ধুরা, এটা হচ্ছে badar দেখতে পাচ্ছি।
করো
এই দেখো বন্ধুরা, একটা badar দেখতে পাচ্ছ, এই বাদরটা তখনই আমার
হ্যাঁ ভয়
বলে আমার সাথে আয়।
মনে হয় এটা নিয়ে দেবে।
পেলে হবে না,
তো এনাদের কিন্তু রাজত্ব, বুঝলেন? হয় চলে চলে চলে, নেই কিছু নেই, ভয় দেয় ভয় দেয়, চলে।
আমাকে নিয়ে যাও।
ওপাশে আসো, ওপাশে আসো। বেঙ্গল টাইগার, এখানে কিন্তু টাইগার এর ভিতরে রাখা আছে, সংরক্ষিত হবে, ওই ঘরটার ভিতরে থাকে। আর এইটা এর এইটার ভিতরে ছাড়া আছে, বুঝলে? বলো,
তো বন্ধুরা এখন তো গরম পড়েছে, তাই জন্য গরমকালে বেরোয় না,
বাঘ দেখা যাচ্ছে,
গরমের বাঘ দেখা যাচ্ছে না, তবুও একটু দেখার চেষ্টা করে ঘুরে ঘুরে, যদি যদি কোনোভাবে দেখা যায়।
বাঘ দেখা যাচ্ছে বাবা, ওরা অজ্ঞান হয়ে গেছে।
একটা পাখি দেখা যাচ্ছে, চলো দেখি আমরা কি পাখি।
এই যে পাখিটাকে আটকে রাখা আছে, অনেকগুলো পাখি, এই দেখো
আরে ওই চিড়িয়া।
ও খাঁচায় খাবার দিলে কি হয়?
হুম না দিলে বারো দিতে বারণ, কারণ
খাঁচায় খাবার দেব
তোমাদের তোমাদের খাবার।
দিলে কি হবে?
এই দেখো, ও হো কত বড় ডানা।
হ্যাঁ উড়বে না তা কি। আর ঘরটা দেখেছো, ওই যে ঘরটা, ঘরটার ভিতরে হয়তো ডিম টিম পাড়ার জন্য।
এই যে তো বন্ধুরা একটা ঘরও করে দিয়েছে পাওয়ার জন্য।
আদিক ওদিকে চলো তো।
দেখো
বল বল।
তো বন্ধুরা এটা কিন্তু খোলা খোলা জঙ্গল, আর দেখছো ওইদিকে
এটা কিন্তু বাঘ আটকে আছে।
এটা কিন্তু বাঘের খাঁচা, বাঘের কিন্তু খাঁচা।
এখানে এদিকে বাঘ আটকানো আছে, আর এদিক থেকে যে কোনো মুহূর্তে কিন্তু বাঘ চলে আসতে পারে।
দেখো
এখানে জাল দিয়ে দেখো ঘেরা ছিল, সে জাল এখন নষ্ট হয়ে গেছে। তো এর ওপারে কিন্তু বাঘ আছে,
দেখো ও বন্ধুরা, দেখো বন্ধুরা এখানে কিন্তু বাঘ।
ঘন জঙ্গল একদম। দেখো
এবার দেখো
এইখান থেকে দেখো, আর ভিতরে বাঘের ছবি বসিয়ে দেওয়া।
দেখো এরকম কিছু আঙুলটা,
ও বাবা ওইদিকে দেখো একটা বাঘের মুখ দেখা যাচ্ছে।
এই গেটটা, এই যে তালাটা খুলে, এই তালাটা খুলে তোমার কাছে তৈরি।
এই এখানে এখানে খাবার দেয় মনে হয় নাকি?
হ্যাঁ, এখানে পা পা ধুয়ে যায়, এইটাকে পা পা ধুয়ে তারপরে এই তালাটা খুলে এই যে সরু গলিটার ভিতর দিয়ে চলে যায় বাঘের খাবার দিতে।
ও ধুয়ে কেন কেন পা ধুয়ে কেন যায়?
ওই যে ছোট্ট ঘর দেখা যাচ্ছে, ওই যে দরজা, ক্যামেরা আসছে না ভালো। এই কিসে একটা আওয়াজ হলো, এই নয় কুমির দেখো রে বাবা, চলে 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 ডিম এই যে এই যাচ্ছে কুমির, শোনা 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 চলে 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 যাচ্ছে,
এই যে এই যে কুমির কুমির, ওই দেখ,
দেখি দেখি,
উঁচু করো উঁচু করো উঁচু করো, শোনো উঁচু করো, ওই যে কুমির যাচ্ছে বন্ধুরা,
দেখতে পাচ্ছিস? হ্যাঁ
ও ডুব দিয়েছে, দাঁড়া ডুব দিয়েছে।
হ্যাঁ
বিশাল বড়।
কুমির তো ঠান্ডা জায়গায় থাকে। চল শোনা, এখানে একটা কুমির দেখা যাচ্ছে, ওরা লাফালাফি করছে। ওই দেখ, ওইটা কি বলতো, ওই যাচ্ছে চলছে, ওই যে,
ওটা ওটা গিরেছি।
হ্যাঁ কুমির একটা দেখা গেছে বন্ধুরা। এই যে, এই দেখো ছায়া পুরো নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আসো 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 আসো,
ও বেশি ভয় করছে।
আমি নিচ্ছি, আসো না।
মাংস টাংস খায় না, পচা জলের ভিতরে থাকে, জলের ভিতরে সব ফেলে দেয় না, জলে গন্ধ হয়ে যায়।
বলে
আবার ওর ভিতরে দিও না দেন,
চুপ চুপ করো, তাহলে ভালোক্ষণ দেখা যাবে।
বলে আমার ওর ভিতর বোকা নাকি এরকম কথা বলে।
দেখো চুপচাপ শুয়ে আছে, ঘুমাচ্ছে, কিন্তু
তো কেমন লাগছে তোমার
ভাল লাগছে।
একটু ভয়ও লাগছে শুনুন, কিন্তু একটু ভয়ও লাগছে।
বলো তো বন্ধুরা, এটা crocodile বলো, বলো বলো শোনা বন্ধুদেরকে একটু বলো।
crocodile আস্তে কথা বলবো, ঘুমাচ্ছে।
ও ঘুমাচ্ছে না, ডিস্টার্ব করলে হবে না,
ঘুম ভেঙে ঘুম
ঘুম
তুমি যখন ঘুমাও যেরকম ডিস্টার্ব করা যায় না ওরকম, তাই না?
ঘুম ভেঙে গেলে এবার আমাদের মনে হয়
দৌড়ে ঘুম ভেঙে গেলে দৌড়ে চলে যাবে কিন্তু। দেখো
এরকমটা ফোন যদি পড়ে একবার
দেখো
হ্যালো হ্যাঁ মিস্টার,
কিছু করো
এপাশে কিসের আওয়াজ হচ্ছে বলো তো? ওই যে গুইতে আসছে এপাশ থেকে, ওদের কি একটা লাফিয়ে পড়লো। বন্ধুরা এটা কিন্তু ছাড়া জঙ্গল, এর পাশে কিন্তু বাঘ থাকে। তা বাঘ থাকে বলতে এই তো, এই যে এই যে এই যে এই যে এনে দেখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কত বড়।
দেখি
এনে আসিস না, ভয় পাবি। ওই যে ওই যে ওই যে ওই যে
সাপ সাপ
সাপ না ওটা, কোনো ভয় পাচ্ছে। ছাড়া জঙ্গল থেকে এরা কিন্তু
আমি ভিডিও করবো। ও ওটার নাম কি রে?
দেখো
নাম কি বলো তো? হ্যাঁ? নাম কি বলো তো?
দেখে চলে যাচ্ছে, দেখে চলে যাচ্ছে, দৌড়ে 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 তুমি দৌড়ে আসো, চলে গেল চলে গেল, তাড়াতাড়ি আসো।
ওই
ওই দেখো চলে যাচ্ছে আস্তে আস্তে, ওই চলে যাচ্ছে।
এখানে পাখিটা কি আছে?
হুম
তো বন্ধুরা দেখো, আমি যেটা বললাম সেটা একবার শুনলো না। বলছি গরমকালে কিন্তু বাঘ বাইরে বেরোয় না, শীতকালে বাইরে বেরোয়, কিন্তু সেটা শুনে বলছে গরমকালে কি কুমির।
কুমির এটা ভাসছে, এই যে বুঝছো, ওই সাঁতার কেটে চলে যাচ্ছে,
ওই দেখি, আমি দেখতে পাচ্ছি না।
ওই চলে গেছে, ডুবে গেল, দেখতে পেয়েছো?
যাবো এখন বেরিয়ে যাবো।
তো টাইম শেষ, এখন বাইরে বেরিয়ে যাবো।
আমাদের আর দোলনাও চড়া হলো না, স্লিপ খাওয়া হলো না, একটু বসে
ভালো ভালোই হচ্ছে তো। ও ম্যাডাম, তোমাদের কি আলাদা করে বলা লাগবে নাকি? এনে যা, শুনে যা।
মজা হয়েছে না।
ও মজা মজা মজা।
চলো আসো।
শুনু যাবে এবার,
এটা হাত দিয়ে রাখবা। হ্যাঁ হ্যাঁ
শুনু কিন্তু দারুণ মজা করছে কিন্তু।
বল।
দাও আসো।
হাত দেবে। হ্যাঁ বসে বসে বসে। হ্যাঁ
ও
আমারটা একটু বেশি স্পিড আসছে।
ভারী তো।
স্লিপ না না শাড়ি স্লিপ।
তা ও হুম,
দেখি তো এখানে কি লেখা আছে। এখানে বাঘ আছে।
আরে শুনো ভিডিও করে এদিকে আয়, শুনো এদিকে আয়, শুনো এদিকে।
একটা ভিডিও করেছি, দেখ বাবার আমি দোলনা খাচ্ছি। ছিঁড়ে পড়বো না তো দুটো?
না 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 না,
হ্যাঁ একবার কিন্তু ছিঁড়ে পড়েছিল। দেখ দেখা যাচ্ছে ক্যামেরায়?
হ্যাঁ।
চলো
চলো।
এই করে পার করাচ্ছিলাম, ওখানে সব পঁচিশ কিলো করে ওইসব দিলাম, চার পাঁচজন লাইন সব দিয়ে।
এই শিং ভেঙে গেছে তো।
কিন্তু আবার এতটা ঘুরে যেতে হবে।
হুম, দাঁড়াও এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দেখো শুধু গাছের গোড়াগুলো দেখো কিভাবে আছে। এই হচ্ছে ঠেসমূল, এগুলোকে বলে ঠেসমূল, বুঝলে? sundarban এ এই গাছগুলো দেখা যায়, ঠেসমূল। আর এই যে ছোট ছোট দেখতে পাচ্ছ, এইগুলোকে বলে শ্বাসমূল। এই যে ছোট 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 ছোট, এই যে এই যে এই যে এগুলোকে বলে শ্বাসমূল, শ্বাসমূল। আর এই যে ঠেসমূল, এই যে গাছ থেকে দেখো বেরিয়েছে, বেরিয়ে মাটিতে চলে গেছে।
ও বাবা এদিকে আসো।
দাঁড়া রে শোনো, দেখ কি সুন্দর একটা জায়গা রে, গাছগুলো কি বড় বড় হয়ে গেছে ভিতরটা। জেটিটা পুরো ভেঙে গেছিলো এখান থেকে। হুম,
কি ছিল?
কারণ ওটা ওটাই তো ব্রিজ ছিল তো,
আর ওই যে ওপাশে যেটা
এইখান থেকে তো ছিল এটা। এটা পুরোটা দোকান টোকান সহ ভেঙে চলে যায় এটা। এখানে প্রচুর দোকান টোকান ছিল, এই দোকান টোকান সমেত ভেঙে নদীতে চলে গেছে।
এই যে সব দোকান ছিল,
হ্যাঁ, এটা ওই ওই কাছে ছিল না, ওই গাছটা দেখে চার করে দিয়েছে যাতায়াতের জন্য। শোনো আগে সুন্দর একটা ব্রিজ করে দিয়েছে, ব্রিজটা আছে।
কোথায় যাওয়া?
হ্যাঁ হ্যাঁ,
ওটা ভাঙা ছিল না?
ওটা তো ওটা তো ভাঙা ছিল, ওইখান থেকে পুরো ধস নেমে চলে গেছে। এদিকে আসো, দেখাচ্ছে, আসো।
এই দেখো একটা জিনিস দেখাচ্ছি, এদিকে আসো। তো বন্ধুরা এখন কিন্তু মধুর সময়, এখন মধু এই sundarban জঙ্গলে, sundarban এর খাঁটি মধু এই জঙ্গলে। দেখো মৌমাছিগুলো, এইখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এই দেখো মানে মৌমাছি, এটা তো লবণ জলের নদী, এখানে মিষ্টি জল দেওয়া হয়েছে এই ব্রিজটা করার জন্য, এই যে ঢালাই দেওয়া হয়েছে, ওই জন্য জল আটকে রাখা আছে মিষ্টি জল।
এই দেখো এই ঘরগুলো ভেঙে মৌমাছি তুমি সরে আয়।
তো মৌমাছিগুলো এখানে জল খেতে এসছে। এই দেখো কীভাবে জল খাচ্ছে এরা, দেখো
এই ঘরগুলো
এরা কিন্তু উড়ে চলে যাচ্ছে কিন্তু জঙ্গলে। দেখো ক্যামেরা দেখলে বুঝতে পারবে, জল খেয়ে কিন্তু উড়ে চলে যাচ্ছে, ওপারে চলে যাচ্ছে একদম।
এই চরে kumir নামিয়ে দেখা
এই বড় জঙ্গল কিন্তু এটা, ওই যে ওটা কিন্তু বড় জঙ্গল।
বাঘ আছে ওই।
এই জঙ্গল থেকে কিন্তু তো এই ওই এই জঙ্গল থেকে ওপার থেকে এপারে আসতে বেশি সময় লাগবে না ওদের, মানে জাস্ট পাঁচ মিনিট লাগবে, ওরা তো এত স্পিডে চলে বুঝলে,
ও এবার বোতলে।
আচ্ছা তোমাকে একটা বলি,
মাত্র পাঁচ মিনিট। হুম
ওই বালির খালে যদি যাই তাহলে কি এই যে কোনাটা দেখো, এই যে সাদা সাদা একটা ইয়ে দেখতে পাচ্ছ, ওদিকে।
হুম।